বাংলা ক্যালেন্ডারের ইতিহাস এক ঐতিহাসিক যাত্রার গল্প। ভেবেছ কখনো কেন আমরা বৈশাখের বাংলা নববর্ষ উদযাপন করি, কিংবা বাংলা ক্যালেন্ডার শুরু কোথা থেকে হলো? আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলা ক্যালেন্ডারের জন্মকাহিনী, ইতিহাস, পরিবর্তন এবং এর সাংস্কৃতিক গুরুত্ব। এটা কেবল দিন তারিখ গোনার ব্যাপার নয়, বরং এক ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের চিহ্ন। আমাদের 5 মিনিটের গল্প চ্যানেলে সকলকে সুস্বাগতম এবং শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমে বলি, বাংলা ক্যালেন্ডার কিভাবে সময়ের প্রয়োজনে জন্ম নিল, কিভাবে শুরু হলো একটা নতুন সন। ষোড়শ শতক ভারতবর্ষে শাসন করছেন মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর। সেই সময় কর আদায় হতো ইসলামী হিজলি ক্যালেন্ডার অনুযায়ী, কিন্তু এই ক্যালেন্ডারটি ছিল চাঁদের উপর নির্ভরশীল, যার ফলে প্রতি বছর তারিখ একটু একটু করে এগিয়ে আসতো। ফলে কর আদায়ের তারিখ কখনো ফসল তোলার আগেই পড়ে যেত। কৃষকদের ছিল না টাকা, আর জমিদাররাও হতো চরম ক্ষুব্ধ। সমস্যার সমাধান হিসেবে আকবর সিদ্ধান্ত নিলেন একটি সৌরভিত্তিক ক্যালেন্ডার চালু করার, যা কৃষি মৌসুম অনুযায়ী চলবে। সেই মতো আকবরের আদেশে তার সভার পণ্ডিত ও জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজি তৈরি করেন এক নতুন ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারের নাম রাখা হলো ফসলি সন, অর্থাৎ ফসলের হিসাব রাখার বছর। এই নতুন ক্যালেন্ডার ছিল হিজলি সালের সঙ্গে বাংলা সৌর বছরের সংমিশ্রণ। ফসলি সন অনুযায়ী কৃষকরা সহজেই ফসল তোলার পর কর দিতে পারতেন। পয়লা বৈশাখ অর্থাৎ বছরের প্রথম দিন ঠিক করা হয় কর সংগ্রহের জন্য, যেখান থেকে জন্ম নেয় হালখাতা, মিষ্টিমুখ আর উৎসবের আনন্দ। এবার বলি ফসলি থেকে বাংলা সাল কিভাবে হলো। ফসলি সন পরে স্থানীয় ভাষায় ও সংস্কৃতিতে রূপ নেয় বাংলা সনের। এটি এমনভাবে সাজানো হয় যাতে সাধারণ মানুষও সহজেই বুঝতে পারে এবং ব্যবহার করতে পারে। বাংলা মাসগুলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র, এইভাবে নামকরণ করা হলো সংস্কৃত ভাষা ও প্রকৃতির চরিত্র থেকে। 6টি ঋতু, প্রতিটি 2 মাস করে। এই বৈশিষ্ট্য আমাদের ক্যালেন্ডারকে করে তোলে আলাদা ও অনন্য। সময়ের সাথে তাল মিলিয়ে ক্যালেন্ডারের আধুনিকীকরণ করা হয়। 1966 সালে বাংলাদেশের প্রখ্যাত ভাষাবিদ ও পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয় বাংলা ক্যালেন্ডারের সংস্কারের জন্য। এই সংস্কারে সব মাসকে নির্দিষ্ট দিন সংখ্যা দেওয়া হয়, যেমন 30 দিন বা 31 দিন, যাতে একটি অফিস আদালতের কাজের জন্য ব্যবহারের যোগ্য হয়ে ওঠে। 1987 সাল থেকে বাংলাদেশের সরকার বাংলা সনকে সরকারি ক্যালেন্ডার হিসেবে ব্যবহার করতে শুরু করে।
পহেলা বৈশাখ আজ শুধুমাত্র একটা তারিখ নয়, এটা বাঙালির আত্মপরিচয়ের প্রতীক। চারুকলার মঙ্গল শোভাযাত্রা, পান্তা ইলিশ, গ্রাম থেকে শহর সবখানে এই দিনটা বাঙালির হৃদয়ে বাজে একসাথে। বাংলা ক্যালেন্ডার নিয়ে কিছু মজাদার তথ্য। বাংলা ক্যালেন্ডার শুরু হলো খ্রিস্টীয় 593 সাল থেকে। বাংলা সংস্কার করা ক্যালেন্ডারে বৈশাখ থেকে ভাদ্র 31 দিনে আর বাকিগুলো 30 দিনে। প্রতি 4 বছর অন্তর একবার ফাল্গুন মাস হয় 31 দিনে। আর সবথেকে বড় কথা হলো, এই ক্যালেন্ডার হলো এখন ইউনেস্কো স্বীকৃত সাংস্কৃতিক ঐতিহ্য। এই বাংলা ক্যালেন্ডার আমাদের বলে দেয়, সময় কেবল অঙ্ক নয়, সময়ও আমাদের গল্প বলে। একটা তারিখ, একটা মাস, একটা বর্ষপঞ্জি, তাতে লুকিয়ে থাকে আমাদের অতীত, আমাদের সংস্কৃতি, আমাদের আত্মপরিচয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি, আজকের এই ইতিহাসের ভ্রমণ? এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও।